এক পুরনো কালে নিনভির নামে এক প্রাচীন শহরে, যেখানে সবুজ উপত্যকা ও নদীর তীরে মানুষের বসবাস ছিল, সেখানে হযরত ইউনুস আলাইহিসসালাম বসবাস করতেন। তিনি ছিলেন আল্লাহ রব্বুল আলামিনের একজন প্রিয় নবী, যিনি তার কওমকে এক আল্লাহর পথে ডাকার জন্য প্রেরিত করেছিলেন। নিনভির মানুষেরা তখন মূর্তি পূজায় লিপ্ত ছিল, তাদের হৃদয় অন্ধকারে নিমজ্জিত ছিল এবং তারা সত্যের পথ থেকে বিচ্যুত হয়েছিল। আল্লাহ তাআলা হযরত ইউনুসকে ওহির মাধ্যমে নির্দেশ দিলেন, হে ইউনুস, তুমি তোমার কওমের কাছে যাও, তাদেরকে আমার একত্ববাদের দিকে আহ্বান করো। তাদের বলো যে আমি ছাড়া কোনো সত্যিকারের উপাস্য নেই। যদি তারা তোমার কথা না মানে, তবে আমি তাদের উপর এমন শাস্তি নাজিল করব যেমনটি আমি পূর্ববর্তী অবাধ্য জাতিদের উপর নাজিল করেছিলাম। হযরত ইউনুস তার কওমের মাঝে গিয়ে দাঁড়ালেন। তিনি গভীর কণ্ঠে বললেন, হে আমার কওম, তোমরা এই মূর্তি পূজা ছেড়ে দাও, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের এবাদাত করো, যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞানী। তার পথে ফিরে এসো, তার প্রতি ঈমান আনো। আমি তার প্রেরিত রসুল এবং আমার কথা মানলে তোমরা দুনিয়া ও আখেরাতে কল্যাণ লাভ করবে। তিনি তাদের সতর্ক করে বললেন, যদি তোমরা অবাধ্যতা অব্যাহত রাখো তবে আল্লাহর গজব তোমাদের উপর নেমে আসবে। তিনি তোমাদের উপর ভূমিকম্প, বন্যা আর আগ্নেয়গিরির মতো ভয়ঙ্কর বিপদ নাজিল করতে পারেন। কিন্তু নিনভির মানুষ তার কথায় কান দিল না। তারা তাকে উপহাস করে বলল, হে ইউনুস, তুমি আমাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করতে বলছো? আমরা কখনোই আমাদের দেবদেবীর পূজা ছাড়ব না। তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেলো তবুও আমরা তোমার কথা মানব না। একজন তাকে বিদ্রুপ করে বলল, তুমি যে গজবের কথা বলছো সেটা কি ধরনের জিনিস, একটু বুঝিয়ে বলো। হযরত ইউনুস আলাইহিসসালাম ধৈর্য ধরে বললেন, গজব হলো আল্লাহর শাস্তি। তিনি তোমাদের উপর এমন বিপদ নাজিল করতে পারেন যা তোমরা কল্পনাও করতে পারবে না, যেমন প্রবল ঝড়, বন্যা, আগুনের বৃষ্টি। এই শাস্তি থেকে বাঁচতে হলে তোমাদের তওবা করতে হবে। কিন্তু তার কথা শুনে কওমের লোকেরা আরো বেশি হাসাহাসি করতে লাগলো। কেউ কেউ তাকে পাগল বলল, কেউ তার গায়ে কাদা ছুড়ল, আবার কেউ ঢিল ছুঁড়ে তাকে আঘাত করল। তারা বলল, তুমি যে গজবের কথা বলছো সেটা কবে আসবে? তুমি সঠিক সময় বলতে পারো না, তাহলে আমরা কেন তোমার কথা বিশ্বাস করব? হযরত ইউনুস আলাইহিসসালাম বললেন, আমি শুধু আল্লাহর বার্তা পৌঁছে দিচ্ছি। কবে কিভাবে গজব আসবে তা একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে এটা নিশ্চিত যে যদি তোমরা ঈমান না আনো তবে শাস্তি অবধারিত। এরপর হযরত ইউনুস আলাইহিসসালাম তার কওমের মাঝে বছরের পর বছর দাওয়াত দিতে গেলেন। তিনি শহরের প্রতিটি বাজার, মাঠে এবং মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনার আহ্বান জানাতে লাগলেন। কিন্তু তার কথা কেউ গ্রহণ করল না। তারা তাকে উপহাস করত, তার সতর্কবাণীকে হাসির খোরাক বানাতো।
তার হৃদয় ভেঙে যেত, কিন্তু তিনি ধৈর্য ধরে তার দায়িত্ব পালন করে যেতেন। প্রায় চল্লিশ বছর ধরে তিনি এই কঠিন পথ হাঁটলেন, কিন্তু তার কওমের একজনও তার কথায় মানল না। অবশেষে তিনি হতাশ হয়ে পড়লেন। তার মনে দুঃখের সাগর উতলে উঠল। তিনি আল্লাহর দরবারে দুই হাত তুলে বললেন, হে আমার প্রভু, আমি আমার কওমকে তোমার কাছে ডেকেছি, আমি তাদের সত্যের পথ দেখিয়েছি, কিন্তু তারা আমার কথায় কান দেয়নি। তারা তোমার প্রতি অবাধ্যতা করেছে। হে আল্লাহ, তুমি এই অবাধ্য কওমের উপরে তোমার শাস্তি নাজিল করো। আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে জানালেন, হে ইউনুস, তুমি ধৈর্য ধরো, আমি যথাসময়ে তাদের উপর শাস্তি নাজিল করব, তুমি তাড়াহুড়া করো না। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালামের মন তখন অস্থির হয়ে উঠেছিল। তিনি ভাবলেন তার কওম কখনোই সত্য গ্রহণ করবে না। তিনি আরও বেশি বিদ্রুপ ও অপমানের শিকার হতে লাগলেন। একদিন একদল লোক তাকে ঘিরে বলল, হে ইউনুস, তুমি যে গজবের কথা বলো তা কই? আমরা তো কিছুই দেখছি না। তুমি কি আমাদের ভয় দেখাচ্ছ? তুমি কি সত্যি নবী নাকি মিথ্যাবাদী? এই কথাগুলো তার হৃদয়ে তীরের মতো আঘাত করল। দীর্ঘ চল্লিশ বছর অক্লান্ত চেষ্টা ব্যর্থ হওয়া হযরত ইউনুস আলাইহিস সালামের মন একেবারেই ভেঙে গেল। তিনি আর এই অপমান সহ্য করতে পারছিলেন না। তার মনে হলো এই কওমের মধ্যে তার কোনো কাজ নেই। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি এই দেশ ছেড়ে চলে যাবেন। তিনি আল্লাহর অনুমতি না নিয়েই তার স্ত্রী ও দুই পুত্রকে নিয়ে নিনভি শহর ত্যাগ করলেন। তার মনে এক অজানা গন্তব্যের টান। তিনি ভাবলেন হয়তো অন্য কোথাও তিনি আল্লাহর বাণী প্রচার করতে পারবেন। তিনি পরিবারের সঙ্গে একটি নদীর তীরে পৌঁছালেন। নদীটি ছিল প্রশান্ত কিন্তু গভীর। তিনি ভাবলেন তার বড় ছেলেকে তীরে রেখে ছোট ছেলেকে কাঁধে তুলে নিয়ে তার স্ত্রীর হাত ধরে নদী পার হবেন। কিন্তু নদীতে হঠাৎ প্রবল স্রোত শুরু হলো। তিনি তার স্ত্রীকে শক্ত করে ধরে রাখার চেষ্টা করলেন, কিন্তু স্রোতের তোড়ে তার স্ত্রী তার হাত থেকে ছুটে গেল। তিনি তার স্ত্রীকে বাঁচাতে গিয়ে কাঁধের ছোট ছেলের দিকে মনোযোগ দিতে পারলেন না। ছোট ছেলেটিও স্রোতের সঙ্গে ভেসে গেল। হযরত ইউনুস তীরে ফিরে এলেন, কিন্তু তখন দেখলেন তার বড় ছেলেকে একটি বাঘ জঙ্গলের দিকে টেনে নিয়ে গেছে। তিনি হতবাক হয়ে গেলেন। তার পরিবার হারিয়ে গেল, তার হৃদয় চুরমার হয়ে গেল। তিনি একা শোকাহত অবস্থায় নদীর তীর ধরে হাঁটতে লাগলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি একটি সমুদ্রের তীরে পৌঁছালেন। সেখানে একটি বড় জাহাজ রাখা ছিল। জাহাজে অনেক যাত্রী ছিল যারা দূর দেশে যাচ্ছিল। হযরত ইউনুসও জাহাজে উঠলেন। জাহাজটি সমুদ্রে যাত্রা শুরু করলো, কিন্তু সমুদ্রের মাঝখানে পৌঁছাতেই জাহাজটি হঠাৎ থেমে গেল। নাবিকেরা অনেক চেষ্টা করলো, কিন্তু জাহাজের এক ইঞ্চিও এগোল না। সবাই অবাক হয়ে ভাবতে লাগলো এর কারণ কি। জাহাজে একজন প্রবীণ ধর্মীয় ব্যক্তি ছিলেন। তিনি বললেন, নিশ্চয়ই এই জাহাজে এমন কেউ আছে যে তার প্রভুর আদেশ অমান্য করে পালিয়ে এসেছে। তার পাপের কারণেই জাহাজ চলছে না। সবাই একে একে জিজ্ঞাসা করলো, তোমাদের মধ্যে কে এমন কাজ করেছে?
কিন্তু কেউই স্বীকার করল না। তখন হযরত ইউনুস আলাইহিসসালাম নিজের মনে ভাবলেন, আমি তো আল্লাহর অনুমতি না নিয়েই দেশ ত্যাগ করেছি, আমার কারণেই কি এই বিপদ হচ্ছে? তিনি জাহাজের কাপ্তানের কাছে গিয়ে বললেন, আমি আমার প্রভুর আদেশ অমান্য করেছি, আমাকে সমুদ্রে নিক্ষেপ করো, তাহলে জাহাজ চলতে শুরু করবে। জাহাজের লোকেরা তার কথা বিশ্বাস করতে চাইল না। তার চেহারা, কথাবার্তা সবই একজন সম্মানিত ব্যক্তির মতো ছিল, কিন্তু তিনি বারবার নিজেকে দোষী বলে স্বীকার করলেন। অবশেষে তারা লটারির মাধ্যমে সিদ্ধান্ত নিল, কিন্তু প্রতিবারই হযরত ইউনুসের নাম উঠে আসলো। বাধ্য হয়ে তারা তাকে সমুদ্রে নিক্ষেপ করল। তৎক্ষণাৎ জাহাজ আবার চলতে শুরু করল। এরপর হযরত ইউনুস আলাইহিসসালাম যখন সমুদ্রে পড়লেন, তিনি সমুদ্রে পড়ার সঙ্গে সঙ্গে একটি বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। তিমি মাছের পেটে অন্ধকারে তিনি নিমজ্জিত হলেন। তার চারপাশে কেবল অন্ধকার আর নিস্তব্ধতা। তিনি বুঝতে পারলেন এইটি তার প্রভুর পরীক্ষা। তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তিনি বারবার বলতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আমার আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি অপরাধীদের একজন। আল্লাহ তাআলা মাছটিকে নির্দেশ দিলেন যে তিনি হযরত ইউনুসের কোনো ক্ষতি না করে, কারণ মাছের পেটে তিনি চল্লিশ দিন কাটালেন কোনো খাবার বা পানি ছাড়াই। তার একমাত্র খোরাক ছিল আল্লাহর তসবিহ। তিনি দিন রাত এই দোয়া পড়তে লাগলেন। আল্লাহ তার প্রিয় বান্দার এই কান্না ও তওবা দেখে দয়া পরশ হলেন। তিনি মাছকে নির্দেশ দিলেন হযরত ইউনুসকে এই নির্জন দ্বীপে উদ্গীবন করতে। মাছটি তাকে একটি জনমানবহীন দ্বীপে রেখে চলে গেলেন। এরপর হযরত ইউনুস আলাইহিসসালাম দুর্বল হয়ে গেলেন। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিলেন তিনি। দ্বীপটি ছিল মরুময়, যেখানে কোনো গাছপালা বা প্রাণীজ প্রাণী ছিল না। রোদের তাপ তার শরীরে আঘাত করছিল। তিনি প্রায় অচেতন হয়ে পড়লেন। তখন আল্লাহ তার প্রতি রহমত নাজিল করলেন। তার পাশে একটি লাউ গাছ জন্মালো, যা দ্রুত বড় হয়ে ছায়া দিল। গাছে মিষ্টি ফল ধরল, যা তিনি খেয়ে ক্ষুধা নিবারণ করলেন। এরপর একটি বকরি এসে তার সামনে দাঁড়ালো। তিনি তার দুধ পান করে তৃষ্ণা মেটালেন। আল্লাহর এই অশেষ দয়ায় তিনি আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করলেন। কয়েকদিন পর আল্লাহ তাকে ওহী পাঠালেন, হে ইউনুস, তুমি এই দ্বীপের কাছাকাছি একটি বসতিতে যাও, সেখানকার মানুষদের দ্বীনের দাওয়াত দাও, এরপর তোমার কওমের কাছে ফিরে যাও। হযরত ইউনুস সেই বসতিতে পৌঁছালেন। সেখানকার মানুষ তাকে সদরে গ্রহণ করলেন এবং তার দাওয়াত কবুল করল।
তারা আল্লাহর দ্বীন গ্রহণ করে তার উম্মত হলেন। এরপর একদিন হযরত ইউনুস আলাইহিস সালাম যখন সেই বসতিতে ওয়াজ করছিলেন, তখন তার স্ত্রী ও ছোট ছেলে এসে হঠাৎ সেখানে উপস্থিত হলেন। তিনি অবাক হয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কিভাবে বেঁচে আছো? তার স্ত্রী বললেন, নদীর স্রোতে আমরা ভেসে গিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পর আমরা একটি উঁচু ভূমিতে পৌঁছে গেলাম। সেখানে কিছু লোক আমাদের উদ্ধার করলো, তারা আমাদের আশ্রয় দিল, খাবার দিল। একদিন আমি স্বপ্নে দেখলাম আল্লাহ তোমার পরীক্ষা শেষ করেছেন। এরপর আমরা শুনলাম তুমি এখানে আছো, তাই আমরা তোমার কাছে চলে আসি। কিছুদিন পর আরেকজন লোক এসে বলল, আমরা একটি জঙ্গলে একটি বাঘের কাছ থেকে একটি বালককে উদ্ধার করেছি। সে বলেছে সে হযরত ইউনুসের পুত্র। হযরত ইউনুস তার বড় ছেলেকে ফিরে পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তার পরিবার আবার এক হলো। এরপর আল্লাহর নির্দেশে হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমের কাছে ফিরে গেলেন। কিন্তু এবার তিনি একটি অলৌকিক দৃশ্য দেখালেন। তার অনুপস্থিতিতে নিনভীর মানুষের উপর আল্লাহর গজব নাজিল হওয়ার উপক্রম হয়েছিল। আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল এবং মনে হচ্ছিল প্রলয় নেমে আসছে। মানুষ ভয়ে কাঁপছিল। তারা বুঝতে পারল হযরত ইউনুসের কথা সত্য ছিল। তারা একত্রিত হয়ে আল্লাহর কাছে তওবা করল, তারা ক্ষমা প্রার্থনা করল। আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং গজব প্রত্যাহার করলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম তখন ফিরে এলেন। তখন তার কওম তাকে সদরে গ্রহণ করলেন। তারা তার উপদেশ মেনে চলল এবং আল্লাহর পথে ফিরে এলো। প্রিয় দর্শক, এই ঘটনা পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা হয়ে রয়ে গেল, যেখানে একটি সম্পূর্ণ জাতি একসঙ্গে ঈমান গ্রহণ করল। প্রিয় ভাই ও বোনেরা, হযরত ইউনুস আলাইহিস সালামের এই কাহিনীটা শুধু গল্প নয়, এটা একটা জাগরণের বার্তা। তুমি আজ যে অবস্থায় থাকো না কেন, হয়তো তুমি অন্ধকার ও দুঃখের হতাশায় ঘেরা, কিন্তু মনে রাখো, যেভাবে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর দিকে ফিরে গিয়েছিলেন, তুমি যদি সেই একই পথে ফিরে যাও, আল্লাহ তোমাকেও মুক্তি দেবেন ইনশাআল্লাহ। যদি তুমি একবার অন্তর থেকে বলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি বলো মন দিয়ে, বিশ্বাস নিয়ে, দেখবে তোমার কষ্টের মাঝেই আল্লাহ তোমার জন্য আলো সৃষ্টি করবেন। ভাই ও বোন, মন ভেঙো না, ধৈর্য ধরো, ঠিক যেমন ইউনুস আলাইহিস সালাম ধরেছিলেন। আর যদি সত্যিই মনে হয় তুমি এই কথাগুলো হৃদয় থেকে অনুভব করছো, তবে নিচে অবশ্যই কমেন্টে লিখো, আমি ধৈর্য ধরব, যেমন ইউনুস আলাইহিস সালাম ধৈর্য ধরেছিলেন। এই ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, হয়তো তোমার একটা শেয়ারই কোনো অন্ধকার জীবনে আলো ছড়িয়ে দেবে। আল্লাহ তোমাকে সহজ পথ দেখান, তোমার কষ্ট দূর করুন আর তোমার জীবনের সেই আলো ফিরিয়ে দিন, যেমনটি ফিরিয়ে দিয়েছিলেন হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনে।